আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব malaysia বিশ সেন্ট। বন্ধুরা, আমার কাছে যে কয়েনটি আছে এটা উনিশশো তিরানব্বই সালের, এটা খুবই পুরনো একটা coin. আপনারা অনেকেই এই coin সম্পর্কে জানতে চাইছিলেন, তাই আজকে এই ভিডিওটি করা। তাই আজ আমি আপনাদেরকে এই coin সম্পর্কে কিছু ইনফরমেশন দিব যা এর আগে কেউ দেয়নি। তাই আমাদের চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানাই, তাই আমাকে আপনারা বেশি করে সাপোর্ট করবেন। এবং কেউ যদি coin বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বিক্রি করতে অবশ্যই সাহায্য করব। আপনারা যে মালয়েশিয়ান বিশ সেন্ট দেখতেছেন এই মুদ্রাটি, এটি অবশ্যই একটি পিতলের মুদ্রা এবং এটা খুবই কিন্তু হালকা। এবং আমার কাছে যেটা রয়েছে এটা খুবই অনেক আগের একটা মুদ্রা। আর বর্তমানে অনেকের কাছে উনিশশো তিরানব্বইটা নাই, অনেকের কাছে দুই হাজার সাত, দুই হাজার পনেরো, দু হাজার চোদ্দো এইগুলো রয়েছে। আমার কাছে একেবারে উনিশশো তিরানব্বইটা আছে, যেটা একদম অনেক আগেরটা। আর আপনাদের কাছে যদি থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আপনাদের কত সালে আছে আমার কমেন্টে জানাবেন। এবং আপনারা যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই এটা কত দামে বিক্রি করা যায়। তাহলে আসলে একটা কথা বলবো যে ভাই সবসময় দামটা বলা যায় না, কারণ দাম আপনার প্রতি মাসেই চেঞ্জ হয়। দেখা যায় আমি একটা দাম বললাম, ভবিষ্যতে ভিডিও দেখলো কেউ, তখন সে ঝামেলায় পড়ে যাবে, বলবে যে ভাই আপনি কী দাম বলতেছেন, এর দাম তো এখন এত বেশি। তার জন্য দামটা সবসময় উল্লেখ করা যায় না। এবং আমরা কয়েনটির দিকে তাকাইলে দেখতে পাচ্ছি এটার লেখা আছে Bank Negara Malaysia বিশ সেন্ট উনিশশো তিরানব্বই, এবং তার বিপরীত পাশে আছে একটি সিন্ধুকের ছবি। এটা কি সিন্ধুক তা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি coin বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ওখানে কিন্তু আমাদের বিভিন্ন সেলাররা আছে, ওখানে চাইলে আপনারা পোস্ট করতে পারেন আপনাদের কয়েনের ছবি তুলে। আমি এটা আগেও ভিডিওতে বলে দিচ্ছি যে আপনারা চাইলে ওখানে বিক্রির জন্য বিজ্ঞাপন দিতে পারেন। আমি লাগলে আপনাদের প্রয়োজনে আমার ফেসবুকের যে পেজটা রয়েছে ওই পেজের লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে ঢুকে ফলো করতে পারেন। এবং আপনারা যা চান, যেভাবে বিক্রি করতে চান অবশ্যই পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, অবশ্যই আপনার বিক্রি করতে গেলে অবশ্যই নিজ দায়িত্বে বিক্রি করবেন এবং সবসময় সাবধানতা অবলম্বন করবেন, সেটা আমি সব ভিডিওতে বলে থাকি। কারণ আমি দেখেছি বিভিন্ন সময় অনেকেই এটা যে কয়েনে বিক্রি করার ক্ষেত্রে প্রতারণার শিকার হয়েছে, অনেকে আমার কাছে কমেন্টে বলে থাকে। তাই আমি চাই না যে আপনারা প্রতারণায় আবার শিকার হন, কারণ অনেকে হয়তো অনেক কষ্ট করে কয়েনগুলো সংগ্রহ করে থাকেন, কিংবা অনেকে যাতে অনেকে দাম দিয়েও বেশি করে কিনে থাকেন যাতে যাতে ভবিষ্যতে এগুলো বিক্রি করে আরও লাভবান হতে পারেন। তাই একটা কথা বলবো, যারা আপনারা কয়েনগুলো বিক্রি করবেন অবশ্যই আপনারা নিজ দায়িত্বে বিক্রি করবেন এবং সবসময় চোখ কান খোলা রেখে বিক্রি করবেন, কারণ প্রতারণা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে মানুষেরা, হয়তো আপনারা জানেন না। তাই আজকে এই ভিডিওটা করা আপনাদের উদ্দেশ্যে। আর হ্যাঁ, অবশ্যই যদি আজকে ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন, যাতে মানুষ অনেক কিছু জানতে পারে এই এই সম্পর্কে। আর আপনার যদি কোনো coin সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন কিংবা ফেসবুকে আমার কমেন্টে যারা জানাবেন যে ভাই এই কয়েনগুলো কীভাবে বিক্রি করবো কিংবা এই কয়েনগুলো সম্পর্কে আপনি কিছু বলেন এবং কিংবা এই কয়েনের দাম কেমন হবে সে সম্পর্কে আমাকে জানান, তাহলে অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে সাহায্য করবো এবং কয়েনের দামগুলো বলে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।